বিশ্বের অন্যতম ধনী ব্যক্তিদের সম্পদ বেড়ে যাওয়ার হার এখন অনুমানের চেয়েও দ্রুত বাড়ছে। ফলে শিগগিরই ৫ জন ট্রিলিয়নিয়ার পাবে বিশ্ব, এমনই উঠে এসেছে সাম্প্রতিক এক পূর্বাভাসে। ব্রিটিশ উন্নয়ন সংস্থা অক্সফামের সর্বশেষ বৈষম্য প্রতিবেদন অনুসারে আগামী দশকের মধ্যে কম করে হলেও ৫ জন ব্যক্তি ট্রিলিয়নিয়ার হবেন, যা ছাড়িয়ে যাবে গত বছরের অনুমানকেও। গত বছরের অনুমান ছিল আগামী দশকের মধ্যে প্রথম অর্থাৎ একজন ট্রিলিয়নিয়ার পাবে বিশ্ব। সম্পদের এই ক্রমাগত বেড়ে যাওয়ার বিষয়টি ক্ষমতার একচাটিয়া কেন্দ্রীকরণের মাধ্যমে সম্ভব হয়েছে, যেখানে শিল্প ও জনমতের উপর ধারাবাহিকভাবে প্রভাব ফেলেছেন বিলিয়নিয়ারেরা। মার্কিন বাণিজ্য প্রকাশনা ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স ইন্ডেক্স অনুসারে বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বিদ্যুৎ চালিত গাড়ি নির্মাতা কোম্পানি টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্ক, যার মোট সম্পদের পরিমাণ 44,900 কোটি ডলার। তালিকায় এরপরে রয়েছেন অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস, মেটার সিইও মার্ক জাকারবার্গ, ওরাকলের প্রতিষ্ঠাতা ল্যারি এলিসন ও এলভিএইচএম এর চেয়ারম্যান বার্নার্ড আর্নো। অক্সফামের প্রতিবেদনে আরও উল্লেখ রয়েছে, কেবল 2024 সালে বিলিয়নিয়ারদের মোট সম্পদ বেড়েছে 2 ট্রিলিয়ন ডলার। আর এই বৃদ্ধির পরিমাণ প্রতিদিন প্রায় 570 কোটি ডলারের সমান, যা আগের বছরের তুলনায় 3 গুণ বেশি।